আজকে সর্বশেষ এখন যেই সংবাদ পেলাম সর্বশেষ যে রিক্সাওয়ালারা যা ব্যাটারে চালিত রিক্সাওয়ালারা বাংলাদেশে ডাক দিয়েছে আবার বিপ্লব হবে বাংলাদেশে সো তাই আমার আমার মনে হচ্ছে যে আপনারা যারা রাজনীতি ন্যূনতম বুঝেন এবং বুঝার চেষ্টা করেন আপনারা যদি দেখেন বাংলাদেশে যেই বর্তমানে এই ইনুস সরকারের বিরুদ্ধে এই ফেসিস্ট এবং স্বৈর শাসক ইনুসের বিরুদ্ধে মানুষ যেভাবে ফুসে উঠেছে মানে মানুষের মনে যেই জ্বালা যে যন্ত্রণা এবং মানুষের মনে যেভাবে মানুষ প্রতিদিন যেভাবে ফুসে উঠছে শুধু একটু যদি আমরা যদি তাদেরকে সহযোগিতা করতে পারি একটু যদি আমরা নেতৃত্ব দিতে পারি তাহলে প্রতি বিপ্লব কেন আর বিপ্লব কেন এর চেয়ে বড়টা হবে বাংলাদেশে তো তাই আমি বলবো যে বাংলাদেশে এই দেশটাকে যারা ভালোবাসেন যারা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক যারা চান না যে এই ইনুস এই সত্যর মহাজন ইনুস এবং ফেসি শৈল শাসক ইনুস এই দেশটাকে ধ্বংস করে দেখ গড়ে গড়ে প্রস্তুতি নিন প্রস্তুতি নিয়ে রাখুন রাজপথে নেমে পড়ুন ডাক দেওয়ার সাথে সাথে রাজপথে নেমে পড়ুন প্রতি যত অনুষঙ্গ আছে সব কিছু এখন বিদ্যমান আপনি দেখেন কোন মানুষ আজকে শান্তিতে নেই এই আপনি যদি বলেন যে এই একটা সরকারের যদি আপনি হান্ড্রেড বলেন প্রাণ তার মধ্যে ইনুসের প্রাণ এখন এখন মাত্র নিচে। তার বাংলাদেশে বেঁচে থাকার অবস্থা এখন পাঁচ পার্সেন্টের নিচে নেমে এসেছে পঁচানব্বই পার্সেন্ট হি হাজ গন সারা বাংলাদেশের মানুষ আজকে অস্থির হচ্ছে নাকি সারা বাংলাদেশে আপনারা দেখতেছেন সব মানুষ তার বিরুদ্ধে আন্দোলন করতেছে সেটাকে আমাদের এখন যেটা করতে হবে আপনি বলবেন যে প্রশ্ন করবেন এগুলো প্রকাশেই হয় নাচতে পারছে না মানুষের জীবন জীবিকা সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে গার্মেন্টস ধ্বংস হয়ে যাচ্ছে তাই মানুষ এখন তাকে কোন সময় বিদায় দিবে সেই জন্য মানুষ প্রতি বিপ্লব করার জন্য বা কারোর নেতৃত্ব নেওয়ার জন্য অপেক্ষা করছে মানুষ এখন বিএনপি বিশ্বাস করছে না কারণ বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য তাদের সাথে করছে তাল তাল মিলিয়ে চলছে তাই মানুষ বাহানা এখন খুঁজছে কেউ এসে নেতৃত্ব দিবে হাত থেকে বাংলাদেশটাকে নৌকা ধরেন ডুবিয়ে দিয়েছে কেউ এখন এসে তাকে বাংলাদেশটাকে রক্ষা করবে বাংলাদেশের মানুষ সেই জন্য অপেক্ষা করছে সেই জন্য আমাদের প্রস্তুতিতে নিতে হবে আমাদের কেউ না কেউ হাল ধরতে হবে আমাদের লোকজনের বাংলাদেশের লোকজনের জনগণের প্রস্তুতি থাকতে হবে আপনি দেখেন এই যে রিক্সা চালক আজকে বক্তব্য দিয়ে বলেছে সমাবেশ করে বলেছে তারা প্রতি করবে তারা ফুসে উঠেছে গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্ট শিল্পরা গার্মেন্ট শ্রমিকরা সারা বাংলাদেশে সব জায়গায় আন্দোলন করছে তাদের উপরে সেনাবাহিনী হামলা করছে সেনাবাহিনী তাদেরকে থামাতে পারছে না সেনাবাহিনীর অবস্থা দিন দিন আস্তে আস্তে যদি আর কিছুদিন যদি সেনাবাহিনী মাঠে থাকে তারা যদি ইনুস যে ফন্দি করেছে ইনুস যে ফাঁদ পেতেছে তারা যদি তার কথা শুনে রাস্তায় থাকে म्यानমারের মত ঘটনা হবে বা শ্রীলঙ্কার মত ঘটনা হবে সেনা মান সম্মান इज्जत ধুলোয় মিশে যাবে মানুষ সেনাবাহিনীর উপরে জাতি করবে তো সেনাবাহিনী বাংলাদেশে সেনাবাহিনী এত বোকা না বাংলাদেশ সেনাবাহিনী এটা বোঝে তারা জনগণের পক্ষে অবস্থান নেবে ইনুস্কার সমর্থন করবে না শুধু দরকার হচ্ছে এখন আমাদের নেতৃত্ব দরকার হচ্ছে এখন আমাদের রাষ্ট্রপত্তা অবস্থান আপনি

এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন পাঁচ তারিখে নির্বিচারে পুলিশ হত্যা করেছে ভিতরে প্রত্যেকটা পুলিশ সদস্যের উপরে দাও দাও করে প্রতিশোধ চলছে আপনি জানেন পুলিশ শুধু সময়ের অপেক্ষায় প্রত্যেকটা পুলিশ শুধু সময়ের অপেক্ষা তারা তাদের যে পুলিশ সদস্যদেরকে হত্যা করেছে তারা সেটা নিতে পারছে না তাদের ভিতরে রক্তকরণ হচ্ছে তার তো বেইমান না তার তো মানুষ তাদের চোখের সামনে তাদের বাইদেরকে হত্যা করা হয়েছে তাদের থানা গুলো চুড়ে লুটপাট করে সবগুলো অস্ত্র নিয়ে যাওয়া হয়েছে এই জঙ্গিরা করেছে তারা কিন্তু জন্য আমাদের এগিয়ে আসতে হবে একটা বিপ্লব প্রতি বিপ্লবের এই ইনুস সরকারকে হঠানের জন্য একটা প্রতি বিপ্লবের মনোভাব দিয়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে রেডি সবকিছু পুরা মাঠ রেডি তৃতমুরি কলেজের ছাত্ররা ঢাকা কলেজের ছাত্ররা তৃতীবী কলেজের ছাত্ররা রাস্তায় নেমেছে তাদেরকে সেনাবাহিনী পিটিয়েছে এদেশের মানুষের দীক্ষা নামায় নিকে দীক্ষা জানিয়েছে যে আপনাদের কি কাজ কোন মতে ছাত্র ছাত্রীদেরকে পিটানো আর ইউনুসকে শোধ করে পাড়া দেওয়া আপনাদের কাজ এদেশের জনগণ সেটা হবে নেয় নাই সেনাবাহিনী সেটা অনুদান করতে পেরেছে আপনার সারা বাংলাদেশে প্রত্যেকটি মানুষ আজকে তাদের জীবন জীবনের নিরাপত্তা এবং তাদের ভবিষ্যৎ নিয়ে আজকে শঙ্কিত তাদের হবে টাকি যাদের ব্যবসা আছে ব্যবসাগুলো আজকে ধ্বংসের দাপ্রান্তে মানুষ আজকে ফুসে উঠছে তাই আমাদেরকে যেটা করতে হবে যে এখন আমাদের প্রস্তুতি নিতে হবে আমাদের যে অসংগতিগুলো আছে এই অসংগতির বাংলাদেশের মানুষ মেনে নিতে পারছে না তাই এখন এখনই সময় এটা প্রতি বিপ্লবের এখনই সময় এই সতকর মহারাজ বিতাড়িত করার আন্তর্জাতিকভাবে তার অবস্থান আমাদের সাউথ রাজনীতিতে ইন্ডিয়া একটি ভাইটাল রোল প্লে করে ইন্ডিয়া জীবন প্রাণ দিয়ে চাচ্ছে যেন বাংলাদেশে যেন জঙ্গিবাদের উত্থান না হয় এনু যেন থাকতে না পারে তাহলে ইন্ডিয়া চাচ্ছে ওই যে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে তার বন্ধু ছিল হিলারি ক্লিনটন তার দল পরাজিত হয়েছে এখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে তার মানে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথেই তার কপালে আমাদের লোকাল বাসার লড়া যেটাকে বলে সেটা তার কপালে শুরু হয়ে যাবে আমাদের কি করতে হবে আমাদের কি আন্তর্জাতিক ভাবে লোকালি জনগণের কাছে কেউ চায় না এখন আমাদের যে আন্দোলন ডাক দিবে যেমন যেটা করা হয়েছিল যে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলনে ডাক দিয়েছিল আর সব রাজ বিএনপির জামাত এই কোটা বিরোধী আন্দোলনে ঢুকে পড়েছিল ঢুকে পড়ে বাংলাদেশকে নৈরাজ্য সৃষ্টি করে এই বাংল চালিয়েছিল অগ্নি পাঁচ আগস্ট সন্ত্রাস করেছিল আমি বিপ্লব এখন আমাদের উচিত হবে প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সকলের আমাদের রিকশা চালক আন্দোলন হোক আর যে আন্দোলন হোক সব মানুষ রাস্তায় নেমে আসতে হবে তাদেরকে সাপোর্ট করার জন্য তাদের সাথে নেমে আসতে পারে আসতে হবে আর সাথে সাথে একটা এমন জিনিস কিন্তু আমি একটা বলি যে আমি বারবার বলেছি লগী বইটা কিন্তু তৈরি করে রাখতে হবে সব জায়গায় করে করে লগি বইটা তৈরি করুন প্রস্তুতি নিন এবং সময় যে কোনো সময় যে কোনো আন্দোলন থেকে সেটা রিক্সাওয়ালা বলেন সিল ওলা বলেন ব্যানওয়ালা যে কোনো একটা আন্দোলন থেকে তার প্রথম নিশ্চিত সে দেশটা পালাবে বাট আমি যে কথাটি বারবার আগে বলেছি এখনো বলছি পালাতে দেওয়া যাবে না পাহারা বসান এয়ারপোর্টে পাহারা বসান এয়ারপোর্টের এয়ারপোর্ট বিমানবন্দর থানা সকল নেতৃবৃন্দ আমি বলবো একটা লুকে যেন পালাতে না পারে শ্রমিক লীগের যারা বিমানবন্দরে আছেন তাদেরকে বলবো একজনও যেন পালাতে না পারে বিভিন্ন বাংলাদেশের বর্ডারে যেসব আমাদের ইউনিটগুলো আছে তাদেরকে বলবো পাহারা রাখতে হবে চোখার খোলা রাখতে হবে একজনও যেন পালাতে না পারে বিচার এদের এদের জীবন শেষ আর শেষ এই সরকার শেষ সরকার আমি মনে করি না আছে ফিনিশ যে কদিন থাকবে জোর করে সেনাবাহিনী ব্যবহার করে থাকবে তাদের অবস্থান বাংলাদেশে ফিনিশ এখন আমাদের যে কোন আন্দোলনের মুহূর্তে আজকে যে আন্দোলন হচ্ছে রিকশা শ্রমিকদের আন্দোলন হচ্ছে এটা রিকশা চালকদের আন্দোলন এই আন্দোলনে আমাদের উচিত ছিল সব মানুষ নেমে পড়া আগামী কালকে ওরা নামবে বাংলাদেশে রিকশা চালকরা নামবে আগামী কালকেও তারা রাস্তায় থাকবে আন্দোলনে থাকবে এই আন্দোলনে আমাদের সকল লুকের ঢাকা শহর লোকের লুকারণণ করে দিতে হবে ঢাকা শহর রাষ্ট্রপৎ কালকে আমাদের দখলে থাকতে হবে প্রত্যেকটি আন্দোলন আমাদের থাকতে হবে ওইদিকে হিন্দুরা তাদের অধিকার আদায়ের জন্য সমাবেশ করে বেড়াচ্ছে ওখানে লাখ লাখ লোক হচ্ছে তার মানে কি আপনারা কি এখনো বুঝার বাকি আছে কিসের জন্য বসে আছেন প্রস্তুতি নিন প্রস্তুতি নিন এখনই প্রস্তুতি নিন ইনশাল্লাহ বিজয় আমাদের নিকটে